কমরেড দশরথ দেববর্মার নেতৃত্বে বামফ্রন্ট সরকার চলছিল। দশরথ দেববর্মন হচ্ছিল, আপনাদের জানার জন্য বলছি, তাকে কলকাতায় চিকিৎসার জন্য পাঠাতে হয়েছিল। সেখানকার সবচেয়ে বড় যে সরকারি হাসপাতাল, সেই হাসপাতালে তিনি চিকিৎসিত হচ্ছিলেন। তার অবর্তমানে আমাদের রাজ্যে সেই সময় মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন উপমুখ্যমন্ত্রী কমরেড বৈদ্যনাথ মজুমদার। তৃতীয় বামফ্রন্ট সরকার আসার আগে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য সম্পাদকের দায়িত্ব প্রতিপালন করছিলেন কমরেড দশরথ দেব। মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর পার্টির নেতৃত্ব, এই গুরু দায়িত্ব মানিক সরকারের কাঁধে তার অনিচ্ছা সত্ত্বেও চাপিয়ে দিয়েছিলেন। কারণ মানিক সরকার সচেতন ছিলেন, বয়সে, অভিজ্ঞতায় তার সীমাবদ্ধতা আছে এবং যাদের নেতৃত্বে ত্রিপুরার কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন সেই সময় চলছিল, তাদের মধ্যে প্রাজ্ঞ নেতৃত্বের অভাব ছিল। সেই পরিস্থিতিতে তাকে সম্পাদকের দায়িত্ব পালনের জন্য যখন সিদ্ধান্ত নিয়ে এই প্রাজ্ঞ অভিজ্ঞ নেতৃত্ব এগিয়ে আসলেন, অনিচ্ছা সত্ত্বেও তাকে শেষ পর্যন্ত অস্বীকার করতে পারেনি। সেই সময়ে রাজ্যের সম্পাদক হিসেবে দশরথ দেবকে তার চিকিৎসার বিষয়ে যে পাঠানো হয়েছে কলকাতায়, সেই সম্পর্কে খোঁজ খবর নেওয়ার জন্য মানিক সরকার সেখানে গিয়েছিলেন। ডাক্তার বাবুদের সাথে কথাবার্তা হয়েছে, চিকিৎসা চলছে, তার বাড়ির লোকজনও ছিলেন, সরকারি লোকও ছিলেন। তার সাথে যখন আমি কথা বলতে গেলাম, তার প্রথম বক্তব্য ছিল, "আমি তো পারছি না, শারীরিকভাবে অসুস্থ, শয্যাশায়ী, তোমরা মুখ্যমন্ত্রিত্বের জন্য বিকল্প লোক বাছাই করো, আমাকে এই দায়িত্ব থেকে অব্যাহতি দাও। শয্যাশায়ী অবস্থায় মুখ্যমন্ত্রীর দায়িত্ব পদ আগলে রাখা অনৈতিক।" এই ছিলেন দশরথ দেব।
অনেকেই জানতেন না, আমি কিন্তু আজকে বিষয়টা এখানে উপস্থিত করার চেষ্টা করব। আমার দিক থেকে পার্টির যে ভাবনা, চিন্তা, চেতনা, তার ভিত্তিতে তাকে আমি বলছিলাম, এই বিষয়ে আলোচনার জন্য পার্টি আমাকে কিন্তু কলকাতায় পাঠায়নি। আপনি কেমন আছেন, ডাক্তারবাবুরা কি ভাবছেন, কখন আপনাকে হাসপাতাল থেকে বের করে আমরা ত্রিপুরায় নিয়ে যেতে পারবো, এই সম্পর্কে আলাপ আলোচনার জন্য, খোঁজখবর নেওয়ার জন্যই আমাকে পাঠানো হয়েছে। হ্যাঁ, এটা ঠিক, আপনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতে গেলে পরে অফিসে আমি মানিক সরকারকে আপনাকে আমি উৎসাহিত করার চেষ্টা করব, এই ধৃষ্টতা আমার নেই। আপনার জানার জন্য বলছি, আমাদের পার্টির নেতৃত্বের কোন স্তরে আপনি অসুস্থ পাচ্ছেন না, তার জন্য আপনাকে মুখ্যমন্ত্রীর দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে নতুন কাউকে মুখ্যমন্ত্রীর দায়িত্বে আমরা বসাতে চাই, এ নিয়ে কোনো আলোচনা নেই। কেন আপনি শুধু শুধু এই বিষয় নিয়ে ভাবছেন? এটাও তো আপনাকে আরো বেশি অসুস্থ হতে সাহায্য করবে। দয়া করে এ নিয়ে আপনি ভাববেন না। মুখ্যমন্ত্রী নিঃসন্দেহে গুরু দায়িত্ব, মুখ্যমন্ত্রী একা তো সরকার চালায় না। কাজেই ওখানে মন্ত্রিসভার ভেতরে যারা মন্ত্রীরা আছেন, তারা যেমন সংঘবদ্ধভাবে কাজ করছেন, বাইরে থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বে বামফ্রন্টকে সাথে নিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করে সরকারের যে জনমুখী কর্মসূচি, তা রূপায়ণের জন্য কিন্তু এই সরকারের পাশে জনগণ আছে। কাজে এটা নিয়ে আপনার ভাবার কোনো দরকার নেই। এই ছিলেন দশরথ দেব। তিনি মুখ্যমন্ত্রী হওয়ার আগে, সাংসদ থাকার সময় এবং মুখ্যমন্ত্রী হওয়ার পরে আক্রান্ত হয়েছিলেন সন্ত্রাসবাদীদের হাতে। তারা তাকে খুন করবার জন্য দুবার আক্রমণ করেছিল, কিন্তু তাদের নিশানা, বোমা ছুড়ে মেরেছিল, সেটা সঠিক জায়গায় বিদ্ধ করতে পারেনি, তাতে দশরথ দেব প্রাণে বেঁচে গিয়েছিল, কিন্তু তাকে দমন করতে পারেনি। দশরথ দেব মুখ্যমন্ত্রী হওয়ার পর এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে শান্তি, সম্প্রীতি, সুস্থিতির জন্য উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী হিসাবে আহ্বান রেখেছিলেন এই সন্ত্রাসবাদীদের স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য। এই আহ্বানে সাড়া দিয়ে কয়েকশো সন্ত্রাসবাদী অস্ত্র পরিত্যাগ করে স্বাভাবিক জীবনে ফিরে এসেছিল।
এবং ত্রিপুরার গণতান্ত্রিক যে কার্যক্রম বামফ্রন্ট সরকারের নেতৃত্বে, সেই এর মানে এই না সন্ত্রাসবাদ শেষ হয়ে গেছে। আর কেউ গোপনে আবডালে থেকে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাচ্ছেন না, ঘটনা তা না। তখনও দুই তিনটি সন্ত্রাসবাদী সংগঠন সীমান্তের ওপারে বাংলাদেশকে ঘাঁটি করে ত্রিপুরার পরিস্থিতিকে ঘোলাটে করবার চেষ্টায় তারা সক্রিয় ছিল। তাদেরকেও আহ্বান করা হচ্ছিল সরকারের পক্ষ থেকে, বামপন্থী ফ্রন্টের পক্ষ থেকে, বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনের পক্ষ থেকে, বিশেষ করে যারা সন্ত্রাসবাদের পথ পরিহার করে স্বাভাবিক জীবনে ফিরে আসলেন, তারাও বিনীতভাবে তাদেরকে আহ্বান জানাচ্ছিলেন যে আমরা আমাদের জীবনের তিক্ত অভিজ্ঞতা থেকে বুঝতে পারছি এটা পথ না, সমস্যা আছে, সমাধান চাই। অস্ত্র হাতে একটা জনদরদী সরকার আমাদের জীবন সমস্যার সমাধান সুরাহার জন্য যখন ইতিবাচক পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে, তখন তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এই সমস্যার সুরাহা হতে পারে না। কাজে আপনাদের কাছে আমাদের জীবনের অভিজ্ঞতার ভিত্তিতে আমরা আবেদন করছি, আপনারা এই ভুল পথ পরিহার করে স্বাভাবিক জীবনে ফিরে আসুন। কিন্তু এই আবেদনে এরা সাড়া দিচ্ছিলেন ঘটনাটা। বামফ্রন্ট সরকারকে জনবিচ্ছিন্ন, কোণঠাসা করা এবং মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতাচ্যুত করা। NLFT, tiger force, তাদের যারা নেতা, আরো অন্যান্য যে দুটা তিনটা সংগঠন, তাদের স্লোগানই ছিল একটা, সরকার থেকে বামফ্রন্টকে হটিয়ে তারপর অস্ত্র ছাড়বো, এর আগে স্বাভাবিক জীবনে আমরা ফিরে আসবো। পরিণতিতে ত্রিপুরার বিভিন্ন জায়গায়, বিশেষ করে মিশ্র জনবসতির এলাকায় এই সন্ত্রাসবাদীরা সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে এই আক্রমণগুলি সংগঠিত করছে। এই সশস্ত্র উপজাতি সন্ত্রাসবাদী যে সংগঠনগুলো, তারা বাঙালি বিদ্বেষী বক্তব্য উপস্থিত করে উপজাতি জনগণের মন মানসিকতাকে বিকৃতিতে ভরিয়ে দিয়ে উপজাতি অনুপজাতিদের মধ্যে বিভেদ সৃষ্টি করে ত্রিপুরার যে পরিস্থিতি তাকে বিষাক্ত করার চেষ্টায় তারা লিপ্ত ছিল। ফলে ত্রিপুরার বিভিন্ন জায়গায় একেবারে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত, বিশেষ করে উপজাতি অনুপজাতি মিশ্রিত যে এলাকা, পাহাড়ি যে এলাকা, তার মধ্যে খোয়াই, অবিভক্ত খোয়াই, কমলপুর, সদর, এই জায়গাগুলি ছিল তাদের নির্দিষ্ট এলাকার অন্যতম। ফলে এই আক্রমণ তারা তখন সংগঠিত করছে। উল্টো দিক থেকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠন আনন্দমার্গ ধর্মের নামাবলী গায়ে দিয়ে এই ত্রিপুরা রাজ্যে সম্প্রীতির পরিবেশকে বিষাক্ত করবার জন্য, বিভেদ সৃষ্টি করবার জন্য এবং মূল লক্ষ্য বামফ্রন্ট সরকার যাতে স্বাভাবিকভাবে জনকল্যাণকর কর্মসূচি তার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে থেকেও রূপায়ণ করতে না পারে, তার জন্য তার স্থিতিশীলতাটাকে বিনষ্ট করবার জন্য তারা গোপনীয়তা রক্ষা করে সশস্ত্র সন্ত্রাসবাদী বাহিনী তারা তৈরি করলো। তার নাম তারা দিয়েছিল বাঙালি সশস্ত্র সংগঠন, বাঙালি যোদ্ধা। এবং তাদের লক্ষ্যটা ছিল, উপজাতি সন্ত্রাসবাদীদের যেমন লক্ষ্য ছিল বাঙালিরা, আর এদের লক্ষ্য ছিল উপজাতিরা। মনে হবে দুটো ভিন্ন ধর্মী, কিন্তু আপনি যদি গভীরে যাওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন এই উভয় সংগঠনের যে নেতৃত্ব, তারা নিজেদের মধ্যে সমঝোতার ভিত্তিতেই ঠিক করে নিয়েছিল কারা উপজাতিদের বিরুদ্ধে বাঙালিদেরকে সেখানে উস্কে দেবে, কারা বাঙালিদের বিরুদ্ধে উপজাতিদের উস্কে দেবে। এই উপজাতি বাঙালি তাদের মধ্যে ঐক্যকে যদি বিনষ্ট করা যায়, যে ঐক্যটা হচ্ছে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠার মূল ভিত্তি, তাহলেই ত্রিপুরার পরিস্থিতিকে ছারখার করে দেওয়া যাবে। বামফ্রন্ট সরকারের পক্ষে সেখানে স্থায়িত্ব রক্ষা করে এই সরকার চালানো কঠিন হবে, জনস্বার্থে তারা কাজ করতে পারবে না। ফলে এই দুটো সংগঠন সেখানে এই কাজটা সংগঠিত করার চেষ্টা করছিল। উন্নয়নের কাজ করা খুব কঠিন ছিল। কেন্দ্রের সরকার ত্রিপুরার উন্নয়নের স্বার্থে, গরিবী দূর করার জন্য, সবার জন্য শিক্ষা, সবার জন্য স্বাস্থ্য, বেকার ছেলে মেয়েদের চাকরির সুযোগ সম্প্রসারণ, কৃষির উন্নয়ন, কৃষকের জীবনযাত্রার মান উন্নয়ন, ছোট মাঝারি শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য তার প্রসার ঘটিয়ে মানুষের আয় উপার্জন বাড়ানো, যোগাযোগ ব্যবস্থা, এই উপজাতি এলাকা সবচাইতে বেশি উপেক্ষিত হয়েছিল। বামফ্রন্ট সরকার এই উপজাতি এলাকার উন্নয়নের জন্য সবচাইতে বেশি নজর দেওয়ার চেষ্টা করেছে। মুসলিম অধ্যুষিত এলাকা, তপশিলি অধ্যুষিত এলাকা, এই এলাকাগুলোকে চিহ্নিত করে এই এলাকার উন্নয়নের জন্য সবচেয়ে বেশি নজর দেওয়ার চেষ্টা করেছিল। তার বাজেটে বিরাট অঙ্কের টাকা উপজাতি, তপশিলি, ওবিসি এবং সংখ্যালঘু এই এলাকায় খরচের জন্য বরাদ্দ করতে অভ্যস্ত ছিল। কেন্দ্রের সরকার, তারা কিন্তু প্রথম দিকে কংগ্রেস নেতৃত্বে পরিচালিত সরকার, পরবর্তী সময়ে বিজেপির নেতৃত্বে পরিচালিত সরকার, এরা বামফ্রন্ট সরকারের এই জনমুখী যে কার্যক্রম, তার বাস্তবতা, তার প্রয়োজনীয়তা, তার প্রাসঙ্গিকতা, এই নিয়ে কোনো প্রশ্ন না তুললেও সরকারের যে আর্থিক সীমাবদ্ধতা আছে, এর থেকে সরকারকে বের করে এনে এই যে জনকল্যাণ, রাজ্যের সামগ্রিক উন্নয়নের স্বার্থে তার কর্মসূচিকে রূপায়ণের জন্য কেন্দ্রের সরকার যেভাবে তার সাহায্যের হাত প্রসারিত করা দরকার, তারা কিন্তু করছিল না। এর মধ্যেও লড়াই করে কেন্দ্রের অনিচ্ছুক হাত থেকে এই আর্থিক সহায়তা আদায় করে এই ত্রিপুরার সামগ্রিক উন্নয়নের জন্য বামফ্রন্ট সরকার যে কাজটা করছিল, এই সন্ত্রাসবাদীদের দৌরাত্ম্যের কারণে এই কাজ করা সম্ভব হচ্ছিল না। সম্প্রীতি বজায় রাখা, শান্তি, সুস্থিতি সংহত করা, এটা বাদ দিয়ে উন্নয়নের কাজ করা সম্ভব না। অস্থির পরিস্থিতিতে যতই উন্নয়নের পরিকল্পনা থাকুক, যতই টাকা থাকুক, আপনি যদি পরিস্থিতি কাজের সহায়ক না হয়, তাহলে কি করে আপনি এই কাজগুলো করবেন? জানার জন্য যেটা বলবো, তাদের আক্রমণে শুধু বাঙালি অংশের মানুষরাই জীবন দিয়েছেন ঘটনা তা না, তারা তালিকা হাতে নিয়ে উপজাতি ভূমিকা নিচ্ছিলেন সন্ত্রাসবাদীদের হাতে। এভাবে তারা পরিস্থিতিটাকে অশান্ত করে তোলার চেষ্টা করছে। অপরদিকে এই আমরা বাঙালি পরিচালিত বাঙালি যে বাহিনী সশস্ত্র, তারা বিশেষ করে মিশ্র জনবসতির এলাকায় মূলত চিহ্নিত করে উপজাতি অংশের বিরুদ্ধে আক্রমণটা সংগঠিত করার চেষ্টা করছে। এরকম পরিস্থিতিতে বামফ্রন্ট সরকার, বামফ্রন্ট, বিভিন্ন গণতান্ত্রিক সংগঠন, তারা আবেদন করেছিলেন মানুষের কাছে, ত্রিপুরার উন্নতির জন্য, অগ্রগতির জন্য, সমৃদ্ধির জন্য আপনারা অন্য শক্তিকে ক্ষমতার থেকে উৎখাত করে বামপন্থী ফ্রন্টকে সরকার পরিচালনার দায়িত্ব দিয়েছে। যে পরিবেশ পরিমণ্ডল তৈরি করা হয়েছে, চাইলেও এই সরকার তো সেই কাজ করতে পারছে না আপনার স্বার্থে। তাই আপনাদের এই মুহূর্তে প্রধান দায়িত্ব ভবিষ্যতের উন্নয়নের কর্মসূচি রূপায়ণের লক্ষ্যে বর্তমান সময়ে এই বিচ্ছিন্নতাবাদী যে শক্তি, সন্ত্রাসবাদী যে শক্তি, শান্তির যারা শত্রু, সম্প্রীতির যারা শত্রু, উন্নয়নের যারা শত্রু, তাদেরকে কোণঠাসা করুন, জনবিচ্ছিন্ন করুন, শান্তিকে সুদৃঢ় করুন, সম্প্রীতিকে সুদৃঢ় করুন। এই আহ্বানে সাড়া দিয়ে সারা ত্রিপুরাতে মহকুমায় মহকুমায়, মহল্লায় মহল্লায়, পঞ্চায়েতে পঞ্চায়েতে উপজাতি, অনুপজাতি, ওবিসি, সংখ্যালঘু, তপশিলি অংশের মানুষ, নারী পুরুষ নির্বিশেষে এই ধরনের ছোট, মাঝারি, বড় সভা সংগঠিত করছিলেন। এই আহ্বানের সাড়া দিয়ে খোয়াই মহকুমা অবিভক্ত, এই মহকুমায় সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছিল। তার পার্শ্ববর্তী কমলপুর, তার সঙ্গে হচ্ছে সদর মহকুমা, মাঝখানে খোয়াই এবং ত্রিপুরার কমিউনিস্ট আন্দোলনের ভিত্তি গড়ে উঠবার ক্ষেত্রে এই খোয়াই একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। এটা শত্রুরা জানে। তাই খোয়াই ছিল তাদের কাছে অন্যতম আক্রমণের কেন্দ্রবিন্দু। এই খোয়াইতে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, বামফ্রন্ট, গণতান্ত্রিক সংগঠন, তাদের যারা নেতৃত্বের সংগঠক, এই আহ্বানের সাড়া দিয়ে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিলেন। দিবারাত্র এদের যারা নেতারা, সংগঠকরা, উদ্যোক্তারা, তারা মানুষের মধ্যে গিয়ে গিয়ে ছোট, মাঝারি, বড় সভা তারা সংগঠিত করার চেষ্টা করেছে। আমার এখনো মনে আছে, সমীর দেব সরকার, বিশ্বজিৎ দত্ত, তারা তখন খোয়াই মহকুমায় নেতৃত্ব করছেন। মুখ্যমন্ত্রীর কাছে তারা আবেদন করলেন, আমাদের এই মহকুমায় এক এলাকা থেকে আর এলাকা, বলা যায় গোটা মহকুমাটা ছড়িয়ে থাকে, খোয়াইয়ের কমলপুর সংলগ্ন প্রান্ত থেকে আরম্ভ করে তেলিয়ামুড়া পর্যন্ত। এই জায়গায় একটার পর একটা গ্রাম, বাজার, হাট আক্রান্ত হচ্ছে তাদের হাতে। কাজে এরকম একটা জায়গায় আমরা ব্যাপকভাবে জনসংযোগ সংগঠিত করে আমাদের বক্তব্য, সরকারের বক্তব্য জনগণের কাছে আমরা তুলে ধরতে চাই। আমরা কি মুখ্যমন্ত্রী এই কর্মসূচিতে অংশগ্রহণ করে আমাদের সহায়তা করবেন? মুখ্যমন্ত্রী রাজি হয়েছে। আমার এখনো মনে আছে, এই সকাল 10:30টা থেকে 11টা থেকে এই কর্মসূচি শুরু হয়েছিল গোটা এলাকা, একটার পর একটা সভা। আমার ধারণা সেদিন সম্ভবত 20 থেকে 22টা এই ধরনের সভা সংগঠিত হয়েছে খোয়াইয়ের এক প্রান্ত থেকে তেলিয়ামুড়া পর্যন্ত। প্রত্যক্ষভাবে এই অপরদিকে মাঝখানে নদী বইছিল, মহারানী এলাকা, সেখানে উপজাতি, অনুপজাতি, উভয় অংশের মানুষের সম্মিলিত একটা বৈজ্ঞানিক সভায় তপন চক্রবর্তী, যুব নেতা, তিনি কিন্তু সেই সময় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অবিভক্ত খোয়াই মহকুমার মহকুমা সদস্য ছিলেন। তিনি ওই সভায় অংশগ্রহণ করতে গিয়েছিলেন। এটাই তার প্রথম সভা ছিল। ঘটনা তারা ঘুরে ঘুরেই এই সভাগুলো সংগঠিত করছিলেন। অন্যান্য নেতৃত্বের মধ্যে তপন চক্রবর্তী ছিলেন অন্যতম। তার দিকে এই বাঙালি সশস্ত্র যে বাহিনী, আমরা বাঙালি আনন্দমার্গ, তাদের নজর নিক্ষেপিত ছিল, কেন্দ্রীভূত ছিল, কারণ তারা লক্ষ্য করছিলেন এই এলাকার মধ্যে সম্প্রীতির জন্য, শান্তির জন্য, সুস্থিতির জন্য, মানুষের মধ্যে ঐক্যকে সুদৃঢ় করার জন্য কারা নেতৃত্বের ভূমিকা পালন করছিলেন, তাদের তালিকা তাদের হাতে আছে। তার মধ্যে অন্যতম ছিলেন তপন চক্রবর্তী। বিকেলবেলা মিটিং করে সন্ধ্যার অন্ধকার নেমে আসার আগেই নদী পারাপার করে যখন তিনি দ্বারিকাপুরের দিকে এই নৌকা থেকে নামলেন, এই কাপুরুষ খুনিরা এরা গোপনে সেখানে ঘাপটি মেরেছিল এবং সেখানে তাকে আক্রমণ করে, তার উপর গোলাগুলি নিক্ষেপ করে সেখানে তাকে তারা খুন করে। আনন্দমার্গীদের নেতৃত্বে আমরা বাঙালির পরিচালনা, এই বাঙালি যে বাহিনী, সশস্ত্র বাহিনী, সন্ত্রাসবাদী বাহিনী, তাদের হাতে তপন চক্রবর্তী সেদিন সন্ধ্যার অন্ধকারে 31শে আগস্ট 2000 সাল তিনি প্রাণ হারিয়েছেন। পরিস্থিতিটা ছিল এরকম। আপনারা শুনছিলেন আমার আগে দুজন যুব আন্দোলনের নেতৃত্ব রাজ্য এবং মহকুমার, তারা বলবার চেষ্টা করেছিলেন, তাদের ধারণা ছিল তপনকে খুন করতে পারলে বোধহয় খোয়াইকে ধ্বংস করা যাবে, ত্রিপুরায় সন্ত্রাসবাদীর যে আক্রমণ, এটাকে আরো তীব্র তীক্ষ্ণ করা যাবে, সমস্ত শান্তি পুনঃস্থাপনের প্রচেষ্টাকে ব্যাহত করা যাবে। এরা মূর্খের স্বর্গে বাস করে। পরিস্থিতিটা ছিল এরকম। সেই পরিস্থিতিতে যারা সেই সময় সাহসী ভূমিকা নিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে কার্যকরী উদ্যোগ গ্রহণ করছিলেন, তপন ছিলেন তাদের মধ্যে অন্যতম। তপনের অতীত কি? আমার ধারণা ছিল কল্যাণপুরই হচ্ছে তার মূল বাসস্থান, কিন্তু পরে আমি জানলাম দ্বারিকাপুর। কিন্তু কল্যাণপুরকে ভিত্তি করে তপন পরবর্তী সময় যুব আন্দোলন, পার্টি আন্দোলনের নেতা হিসেবে গড়ে উঠেছেন। কিন্তু প্রথমেই তপন কিন্তু যুব ফেডারেশনের সাথে যুক্ত ছিলেন না, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সাথে যুক্ত ছিলেন না, বিয়ে শাদী করেননি, পরিবার বড় না হলো, পরিবারের মধ্যে লেখাপড়া যারা একজন দুজন, তার মধ্যে তপন অন্যতম, সম্ভবত সেই বড় ছেলে পরিবার। চাকরি দরকার, আয় উপার্জন দরকার, আর্থিক দিক থেকে পরিবারের অসচ্ছলতা আছে। সেই সময়ে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে না, এই সরকারের কাছেই চাকুরির দাবিতে যুবকদের মধ্যে যারা কোনো সংগঠনের মধ্যে সংগঠিত না, এরকম স্বতঃস্ফূর্ত একাংশের যুবকদের সংগঠিত করে আমরা বেকার, কাজ চাই, চাকরি চাই, রোজগার চাই, সরকারের কাছে আবেদন জানাবার জন্য তারা আন্দোলন সংগঠিত করছিল। সেই আন্দোলনে এই কল্যাণপুরকে কেন্দ্র করে খোয়াই মহকুমার গুরুত্বপূর্ণ এলাকা, তপন অন্যতম নেতৃত্বের ভূমিকা পালন করছিলেন। আমি তাকে চিনতাম না, তাকে আমি জানতাম না। হঠাৎ করে একদিন দেখলাম আগরতলায় অফিসার্স কোয়ার্টার্সে, সেখানে ডাক্তার রাখাল ঘোষ, ত্রিপুরার অন্যতম চোখের চিকিৎসক, তার বাড়িতে আমরা ভাড়া থাকতাম। এক বিকেলে সে ভাড়া বাড়িতে গিয়ে তপন উপস্থিত হয়েছে। আমি তাকে চিনি না। বাইরে একটা বেঞ্চ পাতা ছিল, সেখানে সে বসে সম্ভবত অপেক্ষা করছিল। আবার এখানে লোকজন গেলে ওখানে বসতেন, তারপরে একে একে আমি কথা বলার চেষ্টা করতাম। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি বিশ্রাম নিচ্ছিলাম। ঘুম থেকে যখন উঠলাম, তখন আমাকে ঘর থেকে বলা হলো যে এখানে একজন যুবক আপনার সঙ্গে দেখা করতে এসেছে। আমি সঙ্গে সঙ্গে বেরোলাম, জিজ্ঞেস করলাম। তখন সে দাঁড়িয়ে হাত জোড় করে বলল, "আমার নাম এমুক।" কোত্থেকে এসেছেন? খোয়াই থেকে এসেছি। কি বিষয়? তাকে নিয়ে ঘরে গিয়ে বসলাম। তখন সে বলবার চেষ্টা করলো তার যে পারিবারিক সমস্যা, চাকরির প্রশ্ন। তখন তাকে আমি বুঝাবার চেষ্টা করেছি, এটা বিচ্ছিন্নভাবে উদ্যোগ নিলে কারোর চাকরি হয়ে যাবে, এটা ভাবলে কিন্তু ভুল করা হবে। আপনার বয়স বেশি না, অভিজ্ঞতা সীমাবদ্ধ। লক্ষ্য করছেন বামফ্রন্ট সরকার কত বেশি সংখ্যক বেকার ছেলে মেয়েদের জাত, ধর্ম, বর্ণ, রাজনীতি নির্বিশেষে কাজের সংস্থান করে দেওয়া যায়, সংরক্ষণের ব্যবস্থা ঠিকঠাকভাবে রক্ষা করে, এই চেষ্টাটা কিন্তু বামফ্রন্ট সরকার করছে। এ নিয়ে কি আপনার কোনো অবিশ্বাস আছে? যে না, আমাদের কোনো অবিশ্বাস নাই, কিন্তু আমরা এরকম একটা আন্দোলন করছি। খোয়াইতে কেউ কেউ আমাদের ভুল বুঝছে। কি ভুল বুঝছে? যেহেতু আমরা এরকম স্বতঃস্ফূর্তভাবে একটা আলাদা মঞ্চ তৈরি করে আন্দোলন করছি, অনেকের ধারণা আমরা তো বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি। মোটেই আমরা বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে না। আমি তখন তাকে বুঝিয়ে বলার চেষ্টা করলাম, আপনি যদিও বলেন, একটা অংশের মধ্যে এই সন্দেহ যদি তৈরি হয়, আপনি তো এটাকে আপনি চট করে দূর করতে পারবেন না। আপনার এটাও মনে করা ঠিক না, আপনারা আলাদা করে আন্দোলন করলে পরে যারাই আন্দোলনের নেতৃত্ব করছেন, সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনাদের বাছাই করে নিয়ে বামফ্রন্ট সরকার চাকরি দিয়ে এই আন্দোলনটাকে অবদমিত করবে, এই দৃষ্টিভঙ্গিতে বিশ্বাস করে না বামফ্রন্ট সরকার। তখন সে আমার কাছে অত্যন্ত বিনয়ের সাথে আবেদনের মতো করে জিজ্ঞেস করলেন, তাহলে আমার কি করা উচিত, আমরা কি করব? আমি তখন তাকে বিনয়ভাবে, বিনীতভাবে বললাম, গণতান্ত্রিক যুব ফেডারেশন, তারা তো যুবকদেরকে সংগঠিত করছে, তাদের যে মূল সমস্যা, এই সমস্যা, কাজ পাওয়ার সমস্যা, এটা সুরাহার জন্য বামফ্রন্ট সরকারের কাছে দাবি রাখছেন এবং এই সরকার যাতে বেশি বেশি সংখ্যায় যুবক যুবতীদের কাজ দিতে পারে, তার জন্য তারা এই সরকারের পাশে দাঁড়িয়ে এই সরকারকেও সাহায্য করছে। যদি তাহলে পরে গণতান্ত্রিক যুব ফেডারেশনের সাথে নিজেকে যুক্ত করুন। আপনার সঙ্গে যে বন্ধুরা যারা সমবেত হয়েছে, আপনার মাধ্যমে মতো আরো একাধিকের নেতৃত্বে উৎসাহিত হয়ে তাদেরকেও সঙ্গে করে নিয়ে যান। এই আন্দোলনটাকে শক্তিশালী করুন এবং খোয়াইয়ের যুব ঐক্যটাকে সুদৃঢ় করার চেষ্টা করুন। এবং পরবর্তী সময়ে একটা সময়ের ব্যবধানে দেখা গেল এই তপন চক্রবর্তী ডিওয়াইএফ এর মধ্যে নিজেকে যুক্ত করে কাজ করতে শুরু করেছে। তাকে কিন্তু কেউ জোর করে বলেনি ডিওয়াইএফ করতে হবে। এই তপন চক্রবর্তী পরবর্তী সময়ে এই যুব আন্দোলনের মধ্য দিয়ে তার নেতৃত্বে চলে আসলেন। তিনি কিন্তু তার নিজের চাকরির জন্য আর তখন দরবার করছেন না। সাধারণ যে বেকার যুবক যুবতী, তাদের চাকরির সুযোগ আরো যাতে সম্প্রসারিত করা যায়, সে লক্ষ্য নিয়েই তিনি আন্দোলন করছেন। এবং সেই যুব আন্দোলন থেকে তিনি কমিউনিস্ট আন্দোলনের সংস্পর্শে আসেন, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সদস্যপদ গ্রহণ করেন। প্রথম অঞ্চল, তার পরবর্তী সময়ে অবিভক্ত খোয়াই মহকুমার সদস্য হন। এবং সেই জায়গায় তিনি বিয়ে শাদী করেন, তার স্ত্রী, তার একটা সন্তান, এবং পরবর্তী সময়ে শুনলাম তার স্ত্রী তার শিক্ষাগত যোগ্যতাতেই, তপনের স্ত্রী বলে না, তার যোগ্যতাতেই সে একটা কাজের সংস্থান করে, সরকারি চাকরি। তপন ব্যক্তিগতভাবে নিজের চাকরির জন্য কিন্তু আর তখন কোনো কথা বলেন না। সামগ্রিক যুব জীবনের সমস্যার সমাধানের লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি নিচ্ছিলেন। এবং এরকম পরিস্থিতিতে ত্রিপুরার তৎকালীন পরিস্থিতিটাকে বিষাক্ত করার জন্য এই আনন্দমার্গ এবং অপরদিকে NLFT, tiger force, অন্যান্য যে শক্তিগুলো, তারা যে ভূমিকা নিচ্ছিল, তারা একটা জটিল পরিস্থিতি সেখানে তৈরি করছিল। আমার এখনো মনে আছে, দশরথ দেব যখন মুখ্যমন্ত্রী হলেন, সেই সময় এই খোয়াইতে এই কল্যাণপুরকে কেন্দ্র করে তার আশেপাশে এবং নদীর ওই পার মহারানীর দিকে বিরাট আক্রমণ তারা সংগঠিত করেছিল। অসংখ্য মানুষকে তারা খুন করেছিল। আক্রান্ত মানুষ, বিধ্বস্ত মানুষ বাড়িঘর ছেড়ে সরকারের আয়োজিত শরণার্থী শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল।
অবাক কাণ্ড, দিন দুপুরে এই শরণার্থী শিবিরে সশস্ত্র সন্ত্রাসবাদীরা শরণার্থীদের উপর গিয়ে পর্যন্ত তারা আক্রমণ সংগঠিত করবার মতো দুঃসাহস তারা দেখিয়েছিল। বুঝতে পারছেন পরিস্থিতিটা কোথায় তারা নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল? এই সমস্ত কিছু মোকাবেলা করে এই রাজ্যে শান্তির পরিবেশ পুনঃস্থাপনের জন্য যে কাজ, সেই কাজ তখন চলছিল এবং তার মধ্যে কল্যাণপুরে দারিদ্রপুরে এই নদী সংলগ্ন খেয়াপাড়া পরের জায়গায় এ ধরনের একটা উদ্যোগ সম্পন্ন করে যখন ফিরে আসছিল, তখন তাকে খুন করা হয়েছে।